আমাদের কথা উঠবে আমাদের কথা বসবে আমাদের কথা গ্রেপ্তার হবে আমাদের কথা মামলা হবে আমাদের কথায় পুলিশ চারবেলা কান ধরে উঠা বসা করবে বাহ কি সুন্দর আবদার এই হচ্ছে তাদের রাষ্ট্র ব্যবস্থা আর সেটা হচ্ছে কি জামাত ইসলাম জামাত ইসলামের মতো একটা শিরিককারী একটা ধর্ম ব্যবসায়ী দল যারা হচ্ছে টেররিস্ট তাদেরকে আমরা সাধারণ মানুষ বুঝি নাই আহারে তারা ধর্ম নিয়ে শান্তির চিন্তা করছে কতই না ভালো কিছু এটা আসলে বুঝে নাই হাসিনা যেমন ঠিক একইভাবে হাসিনা যেমন সৈরাচার একইভাবে জামাত ইসলাম আছে। হাসিনা তাকে খুব ভালো করে চিনেছিল এই কারণে হাসিনা তাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল আর আমি ভেবেছিলাম আরে এটা তো ঠিক না একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখবে তাদেরও তো রাজনীতি করার অধিকার আছে তারা কেন রাজনীতি করবে না এটা তো আমি এতদিন বুঝি নাই আজকে আমি একদম পয়েন্ট টু পয়েন্ট বুঝতে পারতেছি যে হাসিনা কেন এদেরকে এতদিন নিষিদ্ধ করে রেখেছিল এটা এটা ওরা ডিজার্ভ করে আমরা এটা বুঝি নাই এটা হাসিনা যা করেছে ঠিকই করেছে গাধাদের দল বুঝে না যে বাংলাদেশ একটা সমৃদ্ধ দেশ সমৃদ্ধ বলতে আমরা কি বুঝি সমস্ত মিলেমিশে একাকার সেজন্য আমরা সবাই ভাই ভাই বোন বোন এই ভাই ভাই বোন বোনের মধ্যে যে ধর্মকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করতে যায়। বিভক্ত করতে চায় এরা আর কিছু না হোক এদেরকে মোনাফেক বলা যেতে পারে এবং এই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারীদের কথা বাদে দিলাম সাধারণ মানুষের কি হবে একটু চিন্তা করেন আজকে বাউল সঙ্গী বাউল শিল্পীদেরকে মেরে পিটিয়ে ফেলে দিচ্ছে এদিকে নারীদেরকে ওপেন মাঠে ধর্ষণ করছে আর কি অদ্ভুত এটা কোন দেশে আসছি আর ডক্টর ইউনাস বসে বসে কি করে উনি কি হচ্ছে এই জামাত ইসলামকে লাইসেন্স দিয়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায় মফ সৃষ্টি করার জামাত ইসলামের কোন অধিকারে কোন সাহসে হচ্ছে তারা ওপেনলি এরকম মফ সৃষ্টি করতেছে কেন আমার দেশে একজন বাউল শিল্পী থাকবে না কেন আমার দেশে হচ্ছে একজন গানের শিক্ষক থাকবে না কেন আমার দেশে একজন নারী স্বাধীনভাবে পথ চলতে পারবে না কেন আমার দেশে এই জামাত ইসলাম আহ প্রকাশ্যে এসে বলবে আমার কথায় আমাদের কথায় জামাত ইসলামের কথায় পুলিশ প্রশাসন উঠবে বসবে তাহলে আইন কি করবে আইন আদালত এগুলি তাহলে কি করবে তাহলে হাসিনাকে আমরা কেন খেদালাম হাসিনাই যদি হাসিনার সেই একই জিনিস যদি রিপিটেশন হয় তাহলে হাসিনাকে কেন খেদালাম হাসিনাই থাকতো কেন এত রক্ত ঝুলল কেন এত মায়ের বুক খালি হলো কেন এত বোন কাঁদলো কেন এত অত্যাচারের শিকার হলাম কেন দেশের মধ্যে এত বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে কেন এ সমস্ত কিছু ঘটছে তাহলে উপদেষ্টাদেরকে বসানোর দরকারটা কি ছিল তাহলে মুস্তফা সর ফারুক এখানে কি করতেছে তাহলে রেজোয়ানা কি করতেছে শুভ্র এখানে কি করতেছে ডক্টর এখানে কি করতেছে আপনাদের তাহলে এখানে থাকার কোন দরকার নেই